শাহে মদিনা দরবারের পক্ষ থেকে আজ আমি আপনাদের মাঝে আরেকটি নতুনত্ব ভিডিও নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। সে বিষয়টি হলো, পীরের কাছে মুরিদ কখন কামেল মনে হয়, অর্থাৎ পীরের কাছে মুরিদ কখন কামেল মনে হয়, কামেল হয়, পরিপূর্ণ হয়, সেই বিষয় নিয়ে আজকের আলোচনা করব। আলোচনাটি করার আগে ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে প্রতিদিনের ভিডিও এবং আলোচনা আপনার কাছে চলে যায়, আপনি প্রতিদিন শুনতে পারেন। তাই আসুন আলোচনা করা যাক যে একজন ভক্ত পীরের কাছে কখন দামি হয়, কখন কামেল হয়। কামেল হইলে পরে পীর তাকে কোনো কিছু দেয়, অমীয় বাণীগুলি দেয় এবং আস্তে আস্তে কামেল মুর্শিদি করে তোলে কখন হয়, সে বিষয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ ছয়টি জিনিস যে মুরিদ ধরে রাখতে পারবে, ছয়টি জিনিস যেই ভক্তের কাছে আছে, যে মুরিদের কাছে থাকবে, তখনই তার মুর্শিদ, তার বাজান, তার গুরু তাকে কামেল মনে করবে, অনেক দামি মনে করবে, তার কাছে আপন মনে করবে, পরিপূর্ণ সে মনে করবে। এই ছয়টি জিনিস আমরা জেনে নিব। এক নাম্বার, যে মুরিদ পীরের প্রতি, গুরুর প্রতি, দয়ালের প্রতি, বাজানের প্রতি সবসময় আদব রাখে, কথা বলতে আদব রাখে, কোনো কিছু জিজ্ঞাসা করতে আদব রাখে, কোনো কিছু দিতে গেলে আদব রাখে এবং নিতে গেলে আদব রাখে। অর্থাৎ এক কথায় যে মুরিদের কাছে আদব আছে, আদববান মুরিদের প্রতি, যার কাছে আদব আছে, আদববান মুরিদের প্রতি মুর্শিদের একটা নেক দৃষ্টি থাকে, সুদৃষ্টি থাকে, মুর্শিদ তার প্রতি রাজি থাকে, খুশি থাকে, তখন কিন্তু এই মুরিদের প্রতি একটা কামেল এবং আদবের গুণে কিন্তু মুর্শিদ তাকে ভালোবাসে, কামেলের দরজায় আস্তে আস্তে তাকে নিয়ে যায়। এই জন্য আদব রাখার চেষ্টা করবেন। যে মুরিদের কাছে সবসময় কি আছে, আদব আছে। নাম্বার দুই, একটা মুরিদ যখন পীরের কাছ থেকে কিছু পেয়ে, মুর্শিদের কাছ থেকে কিছু পেয়ে, অল্প পেয়ে তুষ্ট থাকে, সন্তুষ্ট থাকে যে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আমি যা পেয়েছি আলহামদুলিল্লাহ, কৈফিয়ত করে না আমি এটা পাই নাই, ওইটা পাই নাই, ওইটা করি না, ওইটা করি, তাহলে যা পেয়েছে এবং যে মহব্বত সহব্বত অন্তরে আছে, এই নেক দৃষ্টিতে কিন্তু অন্তর থেকে উঠে যাবে, এটা কিন্তু অন্তরে হৃদয়ে থাকবে না। এজন্য দুই নাম্বার, যে মুরিদ মুর্শিদের কাছ থেকে কিছু পেয়ে সদা সর্বদাই সবসময় কি থাকে, সন্তুষ্টি থাকে এবং নিজেকে তুষ্ট রাখে এবং অল্প পেয়েও সে পরিচয় দেয় যে আলহামদুলিল্লাহ আমি আমার দয়াল কাছ থেকে অনেক অনেক কিছু পেয়েছি, অনেক কিছু পেয়েছি। এইটা যদি কোনো মুরিদের স্বীকৃতি দেয় তখন মুর্শিদ তার প্রতি রাজি হয়ে যায়, তখন তাকে আরো বেশি দেওয়ার চেষ্টা করে। আর পাইলাম না, হলো না রে, কি পাইলাম কি দিলে রে, এই মুরিদের প্রতি কিন্তু মুর্শিদের তেমন নেক দৃষ্টি থাকে না। নেক দৃষ্টি না রাখার কারণে সে কোনো কিছু পায় না, না পাওয়ার কারণে কিন্তু তরিকতের লাইন থেকে আস্তে আস্তে লাইন কেটে যায়, অন্তর মরে যায়, কলব মরে যায়, কলব মৃত হয়ে যায়, জিন্দা কলবটা আস্তে আস্তে মৃত হয়ে যায়। তখন ভালো জিনিস আর ভালো লাগে না, অন্যায় জিনিসগুলি তার ভালো লাগে। আচ্ছা, নাম্বার হচ্ছে 3, পরিপূর্ণভাবে কমপ্লিট, পরিপূর্ণভাবে যখন মুরিদ পীরের প্রতি আনুগত্যশীল হয়। আনুগত্য মানে কি? পীরকে মানে পরিপূর্ণভাবে, মুর্শিদকে পরিপূর্ণভাবে যিনি মানল, অর্ধেক মানা অর্ধেক না মানা এভাবে নয়, পরিপূর্ণভাবে যেই শিষ্যটা, যেই মুরিদটা তার গুরুকে, তার মুর্শিদকে, তার পীরকে, তার বাজানকে পরিপূর্ণভাবে মানে, এই মুরিদ তখন মুর্শিদের কাছে আস্তে আস্তে কামেলে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ, কামেলে পরিণত হয়ে যায়। এরপর নাম্বার হচ্ছে 4, যখন মুরিদ নিজের আত্মাকে পবিত্র করার জন্য মুর্শিদের প্রতি পাগল থাকে, নিজের আত্মাটাকে আত্মশুদ্ধি করার জন্য, আত্মাটাকে পবিত্র করার জন্য জানে মালে সময়ে, অর্থাৎ এভরিথিং, সাধনার জগতে যা যা কিছু প্রয়োজন হয় কোনো কৈফিয়ত না করে নিজেকে যখন পবিত্র করার জন্য যে আমার এই সাধনা করতেই হবে, আমার এটা করাই লাগবে, মুর্শিদের দিকে শুধু খালি চেয়ে থাকে, মুর্শিদ শুধু খালি বলবে কখন, ডাক দিবে কখন, তার তাওয়াজ্জু, তার নেক দৃষ্টি, তার তালিম, অর্থাৎ যা কিছু আছে, অর্থাৎ যা কিছু আছে এই কিছু সমস্ত কিছু পীর মুর্শিদের প্রতি তার একটা মন থাকে যে আমি কখন পবিত্র করবো আমার মুর্শিদের উসিলায়, বাজারের উসিলায়, আমি তো পাপী, আমি তো অপরাধী, আমি তো অপবিত্র, আমি কখন পবিত্র হবো বাজারের উসিলায়। তখন এই মুরিদটাকে তার পীরের দৃষ্টিতে কি হয়, কামেলে পরিণত হয়ে যায়। আচ্ছা, নাম্বার হচ্ছে 5। 5 নাম্বার যেটা, যখন মুরিদ পীরের দিকে চেয়ে থাকে যে আমাকে কোনো বাণী দেয় কিনা, কোনো কথা আসে কিনা, কোনো কিছু আসে কিনা, অর্থাৎ সদা সর্বদাই মুর্শিদের প্রতি আশা করে এবং পন্থপানি চেয়ে থাকে, মুর্শিদের নেক দৃষ্টির দিকে চেয়ে থাকে, জবানের দিকে চেয়ে থাকে, যে কোনোভাবেই হোক যে আমি একটা জিনিস কোনো কিছু পাই কিনা, এই আবেগ, এই আকাঙ্ক্ষা, এই তামান্না যার ভিতরে আছে, তখন এই মুরিদটাকে পীর মুর্শিদ কামেল মনে করে যে তাকে আগায় নিলে সে মনে আগাইতে পারবে। পীরের অনেক দৃষ্টি থাকে, এই জন্য পীরের কোনো বাণী, পীরের কোনো কথা শোনার জন্য সে অস্থির থাকে, পাগল থাকে। এই গুণ যার মধ্যে আছে তখন এই মুরিদটাকে মুর্শিদ কামেল মনে করে থাকে। এরপরে নাম্বার হচ্ছে 6। 5 নাম্বার চলে গেল, এখন হচ্ছে 6 নাম্বার।
মুর্শিদ যা দিয়েছে, তুমি এই আমলটা করো, তুমি এই বাণীটা আদায় করো, তুমি এই জিনিসটা কাজ করো। আপনাকে একটা সাধারণ কথার কথা, আপনাকে একটা ওজিফা দিয়েছেন যে আপনি সবসময় এটা করবেন, আপনাকে একটা তালিম দিয়েছেন, তালিমের একটা দায়িত্ব দিয়েছেন, আপনি খানকাতে করবেন, ঘরে করবেন, মহিলারা করবেন ঘরে, পুরুষেরা করবেন খানকাতে অথবা মসজিদে, অথবা আলাদা একটা ঘর, আপনি রুম, যে কোনো একটা ঘর, তিনটা রুম থাকলে একটা রুমকে আপনি তালিমের একটা ঘর বানালেন। এরকম ভাবে যারা মুর্শিদের ওজিফাগুলি, মুর্শিদের দেয়া বাণীগুলি যারা পরিপূর্ণভাবে আমল করে, তাকে এই ছয়টা গুণ যার ভিতরে আছে, এই তাদেরকেই মুর্শিদ অতি নিকটে আপন ভেবে তাকে কামেল মনে করে। কামেল যখন মনে করে তখন তাকে যোগ্য বানায়, তখন তাকে একটা খেলাফতের দায়িত্ব দেয়, তখন তাকে কি করে, খেলাফতের দায়িত্ব দেয়। পুরুষ যারা আছে তখন সে বায়াতে রাসূল গ্রহণ করার স্বীকৃতি পায় হাজারো লাখো মানুষের সামনে। আর মেয়েদেরকে তখন পর্দার আড়ালে থেকে তাদেরকে দিনের দাওয়াত দেওয়ার জন্য এবং এই পথের প্রতীক সে নিজে আছে এবং অন্যজনকে বানানোর জন্য মুর্শিদ নেক দৃষ্টি দিয়ে থাকে। দেখবেন হাজারো হাজার শত শত মহিলা তার জন্য পাগল থাকে। কেন? পীরের দৃষ্টি থাকার কারণে। পীরের দৃষ্টি নাই, কোনো মানুষের কোনো সমাগম নাই। এই জন্য মুর্শিদের দৃষ্টি যখন থাকবে তখন, মহিলাদের কথা বলছি, তখন দেখবেন আপনি পর্দার আড়াল থেকেও আপনি অনেক কিছু হাসিল করতে পারবেন। আপনার জন্য এলাকা পাগল থাকবে, গ্রাম পাগল থাকবে, অনেক ভক্ত হ্যাঁ আপনার মুর্শিদের হাতে যারা বায়াত নিয়েছেন তারা পাগল থাকবে, অন্য অন্য দরবারের লোক যারা আছে তারাও কিছু জানার জন্য আসবে, পাগল থাকবে। কারণ আপনার ভিতরে মাল আছে, আপনার ভিতরে কি আছে, অমূল্য জিনিস আছে, একটাই পীরের নেক দৃষ্টি আছে, আপনাকে কামিল বানিয়ে তুলেছেন। আর পুরুষদের প্রতি দেখবেন আপনার কথা শুনতে ভালো লাগবে, আপনার দোয়া ভালো লাগবে, গজল ভালো লাগবে, নাচ ভালো লাগবে, মিলাদ ভালো লাগবে, যাই কিছু ভালো না, সমস্ত কিছু ভালো লাগবে। তাহলে এই ছয়টা জিনিস আজকে সুন্দর করে আমি তুলে ধরেছি। এই ছয়টা জিনিস যারা অর্জন করবে তারাই কামেল মুরিদ হিসেবে স্বীকৃতি পাবে এবং কামেল মুরিদ হিসেবে একজন পীরের কাছ থেকে সে অনেক কিছু আদায় করতে পারবে। তো ছয়টা গুণ অর্জন করা অবশ্যই আমাদের জরুরি। শুধু খালি শুনলে হবে না, বাস্তবে আমলও পরিণত করতে হবে। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেল, আমি প্রতিদিন ভিডিও এইভাবে আলোচনা করে থাকি। হ্যাঁ, আপনাদের জন্য এই ভিডিওগুলি আপলোড করা হয়, আপনারা নিয়মিত শুনবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রয়োজনে যোগাযোগ করবেন। হ্যাঁ, ভিডিওটি লাইক করবেন, কমেন্টসের মাধ্যমে প্রয়োজনীয় মতামত জানাবেন, ভিডিওটি শেয়ার করে অল বিশ্বে ছড়িয়ে দিবেন। একা শুধু শুনলেন না, একটা লাইক দিয়ে যদি আপনি সরিয়ে দেন, শেয়ার করে, এটা সব কিন্তু আপনি পেয়ে যাবেন। শাহে মদিনা দরবার শরীফ, গাবতলী বাউলাই, কিশোরগঞ্জ সদর। সকলে ভালো থাকুন। আজকের মতো এখানে এই আলোচনা শেষ করছি। তবে একটা শানে মুর্শিদি আশেকগণ বলে গিয়েছেন, এই যে কামেল মুর্শিদ যারা, তারা কখনোই মুর্শিদ ছাড়া থাকতে পারে না। এজন্যই কামেল মুর্শিদগণ বলে, যে কামেল আশেকগণ বলে, মুরিদগণ বলে থাকে। আমার মুর্শিদ দয়াময়, মুর্শিদের দেখিবার মনে লয়, তোমারে না দেখলে বাবা জান জীবন কেমনে গো, আমার মুর্শিদ দয়াময়, মুর্শিদের দেখিবার মনে লয়। কদম ডালে বৈশারে বাজান বাঙ্গ ডালের আগা, আরে শিশুকালে প্রেম শিখায় যৌব অন খালে দাগা মনরে, আমার বাজান দয়াময়, বাজানের দেখিবার মনে লয়। আশেক বলতেছে তার মুর্শিদকে সবসময় দেখবার মনে লয়, এ শানের মাধ্যমে আত্মা জড়িয়ে যাবে, আত্মা শান্তি পাবে। তো সকলে ভালো থাকুন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।